পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মোহাম্মদ মুসা নিখোঁজ, স্বামীর ছবি হাতে কান্নায় ভেঙে পড়েছেন স্ত্রী। পয়লা সেপ্টেম্বর থেকে কোনো খোঁজ না মেলায় পরিবারের মধ্যে গভীর উৎকণ্ঠা, সকলের সহযোগিতা কামনা।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই গত একই অক্টোবর থেকে মঙ্গলবার থেকে নিখোঁজ রয়েছেন বয়স প্রায় চৌষট্টি পঁয়ষট্টি বছরের একজন উত্তর দিনাজপুরের করণদিঘি থানার অন্তর্গত যে লাহতরা এক নম্বর পঞ্চায়েত রয়েছে, সে পঞ্চায়েতের শালিহান গ্রামের বাসিন্দা মোহাম্মদ মুসা নামে। তার বয়স প্রায় চৌষট্টি বা পঁয়ষট্টি। ইতিমধ্যেই তার বাড়িতে আমরা রয়েছি প্রায় আজ থেকে প্রায় পাঁচ দিন ছয় দিন হয়ে গেলেও তার এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ইতিমধ্যেই আমার সঙ্গে রয়েছেন তার যিনি নিখোঁজ রয়েছেন তার বড় ছেলে রয়েছে, তার সাথে আমরা কথা বলবো এবং কীভাবে তিনি নিখোঁজ হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরবো। তার আগে বলে রাখি, এই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে তার পরিবার সেই ব্যক্তিকে তারা যেন খুঁজে পায়। দাদা, আপনার নাম কি?
আমার নাম সাজরুদ্দিন।
আচ্ছা, আপনার বাবা কবে থেকে নিখোঁজ রয়েছে?
মঙ্গলবার সকাল সাতটা থেকে ছয়টা চা খেতে গিয়ে বেরিয়ে নিয়ে মামার বাড়ি কাকার বাড়ি কথা খুঁজলাম, কথা পেলাম না। চা খেতে যেয়ে সকালে বেরিয়েছি।
মানে সকালে বের হয়েছেন নাকি বাড়ি? তিনি যে বাড়ি থেকে বের হয়েছিলেন কিছু বলে কি বের হয়েছিলেন?
না, এমনি মানে চা খেতে যেয়ে বেরিয়ে যায়, নিখোঁজ, কোথায় কোথাও খুঁজে পাইলাম না। এবার থানাতে জিডি করেছি। হ্যাঁ, তো থানা কবে শুক্রবার করেছি।
আচ্ছা, থানাতে ডায়েরি কবে করেছেন? শুক্রবার দিন থানাতে পুলিশ কি জানিয়েছেন? আপনারা যে কমপ্লেন করেছেন, নিখোঁজ ডায়েরি করেছেন, কি জানিয়েছেন?
কই যে কি আপনারা যে পেয়ে থাকো, যে কোনো জায়গায় পেয়ে থাকলে আমি কাগজটা আপনার রিসিপ্টে জমা করবেন পেয়ে থাকলে।
আচ্ছা, আর এমনিতে কি ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন?
তুমি যাও, আপনার অনলাইনে আমরা আপনাকে ছেড়ে দিতে পারি, তুমি যাও।
আচ্ছা, ইতিমধ্যে তারা যে করণদিঘি থানাতে তারা ডায়েরি করেছেন এবং নিখোঁজ হয়েছে, তারা পুলিশ আশ্বস্ত দিয়েছেন যে যদি তারা বিভিন্ন জায়গাতে তারা খোঁজ নেবেন। হারিয়েছেন তো কীভাবে হারালো বা মানে কোনো জায়গা থেকে বাড়িতে কোনো জায়গায় মানে বাড়িতে কি বলে যায়নি যে কোথায় যাচ্ছেন বা কী করতে যাচ্ছেন?
না, কোথায় যাওয়া বলে কোথায় যাওয়া বলে যায়নি। আমি এমনি জায়গায় গেলাম কি আসলাম, কোথায় বলে বলে যায়নি।
আশেপাশে কি আপনারা খোঁজ খবর নিয়েছিলেন, মানে যেগুলো আপনাদের আত্মীয় স্বজন পরিবারের যারা?
খুব নিয়েছি, কোথা কোথা খুঁজে নিয়েছি, মামার বাড়ি, কাকার বাড়ি, চাচার বাড়ি, মা মালদা মালদা আমাদের করন্দি, গোটা করন্দি। হ্যাঁ, তারপরে দৌলতপুর গেলাম, পূর্ণিমা চেকপোস্ট, ওগুলো খোঁজাখুঁজি কোথাও কোথাও গেলাম পেলাম না।
পঁয়ষট্টি বছরের বৃদ্ধ নিখোঁজ, স্ত্রী কাঁদছেন স্বামীর সন্ধানের জন্য। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার লাহুতারা এক নম্বর পঞ্চায়েতের দক্ষিণ শালিহান গ্রামের বাসিন্দা পঁয়ষট্টি বছরের মোহাম্মদ মুসা গত পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে নিখোঁজ রয়েছেন। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মোহাম্মদ মুসার কোনো সন্ধান না পেয়ে তার পরিবার গভীর উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছেন। স্বামীর ছবি হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন মুসার স্ত্রী। তিনি আকুল কণ্ঠে বলেন, আমার স্বামীর কোনো সন্ধান পাচ্ছি না, কেউ যদি তার খোঁজ পেয়ে থাকেন আমাদের জানাবেন।
তার এই কান্না এলাকার অনেকের মন ছুঁয়ে গেছে। নিখোঁজের বড় ছেলে সাজিরুদ্দিন জানিয়েছেন, আমরা আশেপাশের সকল এলাকায় খোঁজ নিয়েছি, কিন্তু এখনও কোনো সন্ধান পাইনি। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের জানাবেন। মুসা সাহেবের নিখোঁজের ঘটনা এলাকায় উদ্বেগের সৃষ্টি করেছে। পুলিশকেও জানানো হয়েছে এবং তারা অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। তবে এখনও পর্যন্ত মুসার কোনো সন্ধান মেলেনি। মোহাম্মদ মুসাকে নিয়ে এলাকার মানুষের মধ্যেও উদ্বেগ বাড়ছে। তার খোঁজ পেতে পরিবারের সদস্যরা সকলের সহযোগিতা কামনা করেছেন। যারা মুসা সাহেবকে দেখে থাকেন বা কোনো তথ্য জানেন তাদের যোগাযোগ করতে বলা হয়েছে নিম্নোক্ত নম্বরে six two eight three one seven one three double eight অথবা eight three seven two nine double three zero four nine.
এখন আপনি কি চাইছেন? এখন কি চাইছেন আপনি?
এখন চাই যে আমার বাবা কোথায় যে পাওয়া যায়, এটা আমি শান্তি চাই।
আপনারা মানে কত ভাই বোন রয়েছেন?
আমরা তিন ভাই তিন বোন।
মানে সব সব জায়গাতে খোঁজ খবর নিয়ে নিয়েছেন, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর কিছু কিছু পাননি।
কোন এখনও কোনো খোঁজ নিশ্চয় কোনো খোঁজ খবর নাই, কোথায় পায় আছে।
যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে কি বলবেন?
আপনারা এই অবশ্যই যদি পেয়ে থাকেন আমার এই নাম্বারে আপনারা কল করবেন।
দর্শক দেখলেন, তার যে বড় ছেলে ছিল তার সাথে আমরা কথা বললাম এবং তাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো। সেই নাম্বারে যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তার আরও একজন, আপনার নাম কি?
দিয়ে রাখুন, দিয়ে রাখুন।
কি নাম? কি হয়েছে আপনাদের?
আপনাদের আমার হয়েছে যে আমার স্বামী রোজ যায় সাবধান দুলপুর চা খাইতে, তা আমরা মনে করি যে আজও আসবে। এক তারিখে হারাচ্ছে। আমার কুটুমের বাড়ি অনেক অনেক খোঁচনো পেলাম না। তো
এখন আপনি কি এখন আপনি কি চাইছেন?
এখন আমার স্বামীকে চাচ্ছি, পা যদি তো এই নাম্বারে কল করবেন।
কয়দিন থেকে নিখোঁজ রয়েছেন?
এক তারিখ
এক তারিখ থেকে ছ দিন হলো কি পাঁচ দিন
আচ্ছা, এখনো পর্যন্ত মানে সব জায়গায় খোঁজ নিয়েছে, পায়নি।
না, অনেক অনেক জায়গা খুঁজেছে, পেলাম না।
আপনারা যদি পেয়ে থাকেন তখন।
আপনারা পেয়ে থাকুন তো আমার বাড়িতে পৌঁছে দেবেন এই নাম্বারে।
যোগাযোগ করবেন। তার আরও একজন ছেলে রয়েছে, তার সাথে আমরা কথা বলবো। দাদা, আপনার নাম কি?
ফারুক আলম।
ফারুক দা, আপনার যে বাবা হারিয়ে রয়েছেন কত তারিখ থেকে নিখোঁজ রয়েছে?
এক তারিখ থেকে।
মানে খোঁজ খবর নিয়েছিলেন আশেপাশে?
আশেপাশে নিয়েছিলাম, এত যত গ্রাম আছে সব জায়গাতে গেছিলাম, হুম, কোথায় পাইনি,
এখনো সব জায়গাতে খোঁজ খবর নিয়েছেন, এখনো কোন জায়গাতে কিছু পাননি?
কিছু পাইনি। এক এক জায়গা গিয়েছিলাম দৌলতপুর, ওখান থেকে কেউ বললো ওখানে গেছে, ওখানে যেয়েও পেলাম না।
তো এখন কি মনে হয় যে কোথায় যেতে পারেন বা মানে কি করছেন?
হুম,
মানে এখন মানে আপনার কি মনে হচ্ছে যে কোথায় যেতে পারেন বা আশেপাশে যেগুলো সব জায়গাতে খোঁজ খবর নিলেন, এখন মানে কি চাইছেন?
আমার মনে হয় যা সম্ভব ও বিহারের সাইডে ওদিকে যেতে পারে।
তো মানে এখন আপনারা কি চাইছেন?
চাইছি কি যে আমার বাবা ফেরত আসুক।
জি হ্যাঁ,
হ্যাঁ,
আজ আজ কয়দিন হলো নিখোঁজ হওয়া?
আজ পাঁচ দিন হয়ে গেল।
পাঁচ দিন হয়ে গেল, ছয় দিন।
আচ্ছা ছয় দিন, পাঁচটা ছয় দিন। হুম।
এখন হ্যাঁ বলুন।
আজকে পাঁচ দিন, ছয় দিন না পাঁচ দিন।
ও আচ্ছা, পাঁচ দিন। এখনও প্রায় পাঁচ দিন ধরে নিখোঁজ রয়েছেন এই কি বলে করণদিঘি থানার অন্তর্গত যে লাউতরা এক নম্বর পঞ্চায়েত রয়েছে, সে পঞ্চায়েতের অন্তর্গত যে দক্ষিণ সালিহান গ্রাম রয়েছে সেই গ্রামেরই বাসিন্দা মোহাম্মদ মুসা নামে একজন ব্যক্তি। তার বয়স প্রায় চৌষট্টি বা পঁয়ষট্টি বছর। তার বাড়িতে আমরা ইতিমধ্যে রয়েছি, তার দু ছেলের সাথে আমরা কথা বললাম। প্রিয় দর্শক, তার ছবি এবং স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর কোথাও যদি পেয়ে থাকেন, সন্ধান পেয়ে থাকেন, তাহলে অবশ্যই তাদেরকে জানাতে ভুলবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া, আপনারা দেখছিলেন News seven Bangla.